আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এইখানে আমরা ৮ কাঠা জমি দেখতে আসি। দেখেন গাছ গাছালি সহ বড় বড় আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কাঠ গাছ। এই রাস্তা তো ১২ ফিট আছে। এখানে এটা মাউচাঁদ উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ড, মাউচাঁদ গ্রাম। মাউচাঁদ গ্রাম এই যে এখানে সোজা একেবারে জমিটা লম্বা, ওই যে দেখা যায় গরু, গরুটা পর্যন্ত। এদিকে বাড়ির সীমানা, এই যে বাড়ি, এটা হলো বাড়ির সীমানার পশ্চিম সাইড। প্লটটা উত্তরমুখী, রাস্তাটা উত্তর সাইড থেকে। এই হলো প্লটের সীমানা আমরা দেখতে পাচ্ছি। দেখেন ভিউটা অসাধারণ। এবং এখানে বাড়ি এখন অলরেডি বাড়ি করা আছে, নতুন বাড়ি করছে, এই বাড়িটা নতুন, এখানে বসবাস করতেছে। আপনারা এখনই চাইলে বাড়ি করে থাকতে পারবেন। এক সুন্দর একদম টেবিল সাইজ, জমিটা একদম টেবিল সাইজ। আসুন, উঁচু জমি এখানে, এবং পাশেই পাশ দিয়ে ৩০০ ফিট গেছে, অর্থাৎ উত্তর আবদুল্লাপুর থেকে যে মুন্ডা মাউচাঁদ এবং তেরমুখ হয়ে পূর্বাচলের সাথে যে ৩০০ ফিট কানেক্টিং রোড এক্সপ্রেস হয়ে এবং মেট্রো রেল যেটা হবে প্রস্তাবিত, এই প্রস্তাবিত রাস্তার এটা কানেক্টিং রোড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ১২ ফিট রোড অলরেডি আছে, চলমান রোড। এই খুব কিছু দিনের মধ্যে এটা সুয়ারিশ লাইন হয়ে যাবে, পাকা হয়ে যাবে রাস্তা। আর এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের নিচ দিয়েই ৩০০ ফিটের সেই প্রস্তাবিত রাস্তাটা চলে যাবে। তখন এটার ফিউচার খুবই ব্রাইট, অসাধারণ একটা অসাধারণ জমি, অসাধারণ ভিউ, ঢাকা সিটি। যদি ঢাকা সিটি কম দামে জমি চান, রিজনেবল প্রাইস, এখন ঢাকা সিটির মধ্যে মাত্র এটাই আছে, অন্য কোথাও রিজনেবল প্রাইস আপনি পাবেন না। এটা যখন ৩০০ ফিট হয়ে যাবে, এই জমিগুলো ৫০ লাখ টাকা পার কাঠা, সেটা কোনো আসলে মামুলি ব্যাপার হবে না। বাট এই মুহূর্তে জমিগুলো ১৩-১৪ লাখ টাকা পার কাঠা করে বিক্রি করতেছে উঁচুটা, আর নিচুটা ৮ থেকে ১০ লাখ টাকা কাঠা বিক্রি করতেছে। উঁচু জমি এখানে ১২-১৩ লাখ টাকা পার কাঠা। এই জমিটা ১৩ লাখ টাকা চাচ্ছে, মালিকের সাথে বসে সামান্য কিছু না কিছু আপনারা করে নিতে পারবেন। আর নিচ দিয়ে ৩০০ ফিট যাবে। দেখেন এই যে ফিউচার প্ল্যান করে রাজউক প্ল্যানের অলরেডি বাড়ি করতেছে। নিচে পিছনে কিন্তু পানি, আবার এখানে বাজু, কারণ পিছন দিকে যখন ৩০০ ফিট যাবে তখন এই বাড়িটার ভ্যালু খুবই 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 অনেক ডেভেলপ হবে, সেই চিন্তা করে দেখেন বুদ্ধিমানের মতো কাজ, অর্থাৎ বাড়িটা একদম হাইরাজ বিল্ডিং করে করতেছেন। অসাধারণ বুদ্ধি প্ল্যান, আপনারা এভাবে কিনে এখনই বাড়িঘর করতে পারেন। যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এবং সকল ধরনের ভিডিও আপডেট আপনারা এখনই পেয়ে যাবেন। এখান থেকে রাস্তা একদম খুব কাছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।